আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি সিরাজগঞ্জ ৬৮ megawatt solar park. Bangladesh China renewable energy company limited BCRACL এর একটি অঙ্গ প্রতিষ্ঠান। North West Power Generation Company Limited Bangladesh এবং সিএমসি চায়না এর যৌথ মালিকানাধীন এই কোম্পানিটির অবস্থান সায়দাবাদ, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের ৬৮ মেগাওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্রের কাজ প্রায় শেষ। বিদ্যুৎ খাতে ব্যয় কমাতে নবায়নযোগ্য জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের উদ্যোগ নিয়েছে সরকার, যার অংশ হিসাবে ৫০০ মেগাওয়াট সৌর বিদ্যুৎ প্রকল্পের কাজ করছে বাংলাদেশ ও চীন। যৌথ অংশীদারিত্বে এ প্রকল্পের প্রথম বিদ্যুৎ কেন্দ্র সিরাজগঞ্জ ৬৮ মেগাওয়াট সোলার পার্কের কাজও প্রায় শেষ। সবকিছু ঠিক থাকলে এবছরই সম্পূর্ণরূপে উৎপাদনে বিদ্যুৎ যুক্ত হবে জাতীয় গ্রিডে। উত্তরের কৃষিপ্রধান অঞ্চলের শিল্পের সম্ভাবনা যেমন তৈরি হচ্ছে, সেই সঙ্গে বাড়ছে বিদ্যুতের চাহিদা। সেই চাহিদা পূরণে জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমিয়ে নবায়নযোগ্য জ্বালানিভিত্তিক বিদ্যুৎ উৎপাদন বাড়াচ্ছে সরকার। সিরাজগঞ্জ, পাবনা ও কুড়িগ্রাম সহ বেশ কয়েকটি জেলা থেকে নবায়নযোগ্য এ জ্বালানিভিত্তিক বিদ্যুৎ উৎপাদন করতে অনাবাদি জমিতে গড়ে তোলা হচ্ছে সোলার পার্ক। বৈদেশিক মুদ্রার ব্যবহার কমাতে বিদ্যুৎ উৎপাদনের ৪০% নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের উদ্যোগ নিয়েছে সরকার। নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের উদ্যোগ এর অংশ হিসেবে বাংলাদেশ ও China renewable energy company limited এর যৌথ উদ্যোগে সায়দাবাদে ২১৪ একর জায়গার উপর গড়ে উঠছে সিরাজগঞ্জ ৬৮ মেগাওয়াট সোলার পার্ক, যেখানে কাজ করছে দেশি বিদেশি ৪ শতাধিক প্রকৌশলী ও দক্ষ শ্রমিক। যমুনার তীরে সারিবদ্ধ ২৭,০০০ পিলারে বসানো হয়েছে সোলার প্যানেল। পাশাপাশি control building, officer dormitory, rest house ও নিরাপত্তা ভবন সহ অন্যান্য কাজও শেষ পর্যায়ে। সিরাজগঞ্জের সায়দাবাদে নবনির্মিত এই সৌর বিদ্যুৎ কেন্দ্রে বসানো হয়েছে প্রায় ১.৫ লক্ষাধিক সোলার প্যানেল এবং এই সৌরবিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে ৭ কোটি ৭৭ লক্ষ মার্কিন ডলার।
প্রকল্পটির নির্মাণ কাজ সম্পূর্ণ শেষ করে উৎপাদন শুরু হলে জাতীয় গ্রিডে ৬৮ মেগাওয়াট বিদ্যুৎ যুক্ত হবে। প্রতি ইউনিট বিদ্যুৎ 10.2 US Saint মূল্যে পিডিবির কাছে বিক্রি করা হবে। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।